প্রিয় দর্শক, আপনাদেরকে এখন একটি মন ভালো করার মতো সিনারি দেখাবো। দেখতে পাচ্ছেন একটা পুকুর। এই পুকুরে শত শত ফুল ফুটেছে, লাল শাপলা ফুল। এরকম সিনারি সচরাচর এখন আর দেখা যায় না, কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি এই টাঙ্গাইলের একটি রিসোর্টে, যেখানে একটি পুকুর আছে, সেখানে দেখুন অত্যন্ত চমৎকার। মাঝে মধ্যে এই পুকুরে কিন্তু বিভিন্ন ধরনের পাখি আসছে। দেখতে পাচ্ছি যে একটি বক দাঁড়িয়ে রয়েছে পুকুরে। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। সাদা বকটি দেখতে পাচ্ছেন, এই যে অসাধারণ একটি দৃশ্য। Kalmegha Country Club and Resort.